প্রায়ই অভিনেতা অভিনেত্রীদের প্রেমের খবর শোনা যায়। এবার সেই তালিকায় নাম লেখালেন আরও এক অভিনেত্রী। ছোট পর্দার জনপ্রিয় একজন অভিনেত্রী হলেন মিশমি দাস। কাজের পাশাপাশি তার ব্যক্তিগত জীবন নিয়েও কম বেশি চর্চা হয়। বেশ কিছুদিন ধরেই তার প্রেম নিয়ে গুঞ্জন শোনা যাচ্ছিল। অবশেষে প্রেমিককে সামনে আনলেন মিশমি। কিছুদিন আগেই নায়িকা তার প্রেমিকের সঙ্গে ইনস্টাগ্রামে ছবি পোস্ট করে ক্যাপশনে লেখেন, গত কয়েক মাস ঝড়ের মতো কেটেছে, অপ্রত্যাশিত, কখনো কখনো অসহনীয়। আমি এমন যুদ্ধ করেছি যেখানে আমি কখনো জিতব বলে ভাবিনি। কিছুদিন শান্তিতে থাকা কেমন হয় তা প্রায় ভুলেই গেছিলাম। তারপর তুমি এসে হাজির হলে শান্তি হয়ে, যে শব্দগুলোকে নরম করে তুলেছে, রাতগুলোকে উষ্ণ করে তুলেছে, বুঝিয়েছে যে এই লড়াইগুলো আর আমার একার নয়। তোমার ভালোবাসা আমাকে এমনভাবে সুস্থ করেছে যে আমি কখনো ভাষায় প্রকাশ করতে পারবো না। তোমার জন্য আমি যা তার মুখোমুখি হওয়ার শক্তি খুঁজে পাই। তোমার কারণে আমি আবার শ্বাস নিতে শিখেছি। প্রসঙ্গত, কয়েক মাস আগে TV9 বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রেম নিয়ে কথা বলতে গিয়ে মিশমি বলেন, পুরুষদের সৃষ্টি করা ভগবানের ভুল সিদ্ধান্ত বলেই মনে করেন তিনি। তাদের বোঝার ক্ষমতা নারীদের থেকে অনেকটাই কম। নিজের সিঙ্গেল জীবনে তিনি ভীষণ খুশি আছেন বলেই জানিয়েছিলেন। তবে অতীতের তিক্ততা কাটিয়ে আবারও প্রেমে পড়লেন মিশমি। তো বন্ধুরা, অভিনেত্রী মিশমি দাসকে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।